এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্নের সৌজন্যে Bazar Dor. সরকারের নানা পদক্ষেপের পরও লাগাম টানা যাচ্ছে না নিত্যপণ্যের বাজারে। সপ্তাহের ব্যবধানে বেড়েছে অধিকাংশ নিত্যপণ্যের দাম। দাম বাড়ার তালিকায় যুক্ত হয়েছে আদা, রসুন, পেঁয়াজ। সব ধরনের মুরগির দাম কিছুটা কমলেও এখনও তা নাগালের বাইরে। তবে কিছুটা স্বস্তি আছে সবজির বাজারে। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
চলতি সপ্তাহে বেশ কিছুটা কমেছে সবজির দাম। প্রায় সব ধরনের সবজি বিক্রি হচ্ছে আগের সপ্তাহের চেয়ে অন্তত বিশ থেকে তিরিশ ভাগ কমে। বিক্রেতারা জানান, চাহিদার তুলনায় সরবরাহ বেড়েছে, তাই দামও কমেছে অনেকটা।
পটল চল্লিশ টাকা, করলা তিরিশ টাকা, কাঁকরোল ষাট টাকা, পেঁপে ষাট টাকা পঞ্চাশ টাকা, কুন্দল তিরিশ টাকা, ঝিঙ্গা তিরিশ টাকা, জালি চল্লিশ টাকা, বেগুন পঞ্চাশ টাকা।
সবজি আর কদ্দূর লাগে, সব কিছুর দাম বেশি, আমাকে চলার অনেক কষ্ট।
তবে নতুন করে আবারও বাড়তে শুরু করেছে পেঁয়াজের দাম। বাড়ার তালিকায় আছে আদা ও রসুনও।
পেঁয়াজের দাম দুই টাকা কেজিতে বাড়িয়েছে, মনে হয় কালকে আরও দুই টাকা বাড়বে। আদা এটা বেচতেছি দুশো ষাট থেকে আশি, রসুন এটা দুইশো বিশ টাকা বেচতেছি, আর দেশিটা বেচতেছি না দুইশো টাকা।
মুরগির মাংসের দাম কিছুটা কমলেও যে হারে বেড়েছিল সেই অবস্থায় ফিরে আসেনি। ব্রয়লার বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকা কেজিতে। সোনালি আর দেশি মুরগির দামও কমেছে কেজি প্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
ব্রয়লার বিক্রি করছি দুশো টাকা, সোনালি বিক্রি করছি তিনশো ষাট টাকা, লাল মুরগি বিক্রি করছি তিনশো পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
মাছের বাজারেও নেই স্বস্তি। আগের সপ্তাহের তুলনায় সব ধরনের মাছ বিক্রি হচ্ছে বাড়তি দামে।
মাছের তো সরবরাহ কম, কম থাকায় দাম বেশি।
এছাড়া অন্য সব নিত্যপণ্যের দামে খুব একটা পরিবর্তন নেই, বাড়তি দামে বিক্রি হচ্ছে সব। বাজারে স্বস্তি ফেরাতে মনিটরিং বাড়ানোর দাবি সাধারণ মানুষের। Ahmad Anik, GTV News, Dhaka.